তারা রাজ্যের কুমোরপাড়া বলে পরিচিত মেলাঘরের পালপাড়ার বাসিন্দা। তাদের সুদক্ষ কোমল হাতের ছোঁয়ায় কাদামাটি পায় নানান বাহারি রূপ। এই শিল্পকর্মকে আরও পরিশীলিত করতে বস্ত্র মন্ত্রণালয়ের সহায়তায় হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার উদ্যোগে মেলাঘরের পালপাড়ায় চলছে পোড়ামাটির কাজের নকশা উন্নয়নের বিশেষ প্রশিক্ষণ। আর এই প্রশিক্ষণ যে কর্মশালায় অংশ নেওয়া মৃৎশিল্পীদের উৎপাদিত পণ্যের বাজার আরও বৃদ্ধি করার উদ্দেশ্যে সাধিত হচ্ছে, তা জানিয়েছেন হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার সহকারী অধিকর্তা পম্পা কর্মকার।
50 দিনের গুরু শিষ্য প্রশিক্ষণ সেন্টারের উদ্বোধন করেছি, যার মাধ্যমে আমাদের ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের আওতাধীন এটা একটা আমাদের পাইলট প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আমরা 30 জন কারুশিল্পীদের 50 দিনের জন্য কর্মশালা করা হয়েছে এবং এই প্রশিক্ষণের মধ্যে একজন মাস্টার ট্রেনার থাকবে এবং আমাদের এই 50 দিনের প্রশিক্ষণের মাধ্যমে ওরা উন্নত এবং আধুনিক কিছু ডিজাইন তৈরি করবে, যেগুলি গতানুগতিক বা ট্রেডিশনাল ডিজাইন থেকে একটু অন্যরকম হবে, যাতে ওরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট পেতে পারে। ওই উদ্দেশ্যেই আমাদের এই আজকে এখানে কর্মশালার আয়োজন করা হয়েছে। টোটাল 30 জন কারুশিল্পীরা অংশগ্রহণ করেছে, যারা ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের পেহচান আইডেন্টিটি কার্ড প্রাপ্ত এবং তাদেরকে আমরা 300 টাকা পার ডে করে মজুরি দেওয়া হবে এবং মাসিক ওরা 7,500 টাকা করে direct benefit transfer ওরা গ্রহণ করতে পারবে।
রাজ্য ও বহির্রাজ্যের দুজন প্রশিক্ষক কর্মশালায় অংশ নেওয়া শিল্পীদের প্রশিক্ষণ প্রদান করছেন। গতানুগতিকতার বাইরে এসে ভিন্নধর্মী এই প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীরা লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন। কর্মশালায় আসা প্রশিক্ষণার্থীদের প্রদান করা হচ্ছে দৈনিক 300 টাকা মজুরি।
আমার নাম ললিতা পাল। আমি একজন মেলাঘর পালপাড়ার একজন বাসিন্দা। আমি এই কাজে আমাদের বাড়িতে কাজ হয়, কিন্তু আমি মানে এরূপ এখানে এসে যেটা দেখলাম, মানে আমার কাছে খুবই মানে আনন্দ লাগছে। মানে যেটা একটা কাজ যে অনেকটা শেখার, তো এটা আমার অনেকটা প্রয়োজন এই কাজটা শেখার। অনেকটা আনন্দ পাচ্ছি যে আমি এই কাজটা শিখতে পারবো। মানে আরও অনেক আমার এই কাজটা দেখে মানে লোকেও ভালো বলবে যে উনি একটা কাজ শিখেছেন, এইটাই।
আমার নাম গৌরী দে পাল। আমি এদিকে এক মাস ধরে, হয়তো আজকে 28 দিন ধরে এই কাজ করতেছি। এর আগেও আমরা এই কাজ করছি এবং বাড়ি ঘরেও করি। আমরা এখন যে কাজটা করতেছি, এটা আরো মানে উন্নত মানের কাজ আমরা শিখতাছি। আমরা ভবিষ্যতে আরো উন্নতি হইব। আর আমরা ডেলি 300 টাকা করে হাজিরা দিতেছে, 300 টাকা করে দিতেছে, এতে আমরা আর্থিক উপার্জনটা বাড়তাছে। আর আমরা যে কাজটা শিখতাছি, এই কাজটা শিখে আমরা ভবিষ্যতে আরো উন্নতি হইব।
এই প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করতে গিয়ে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেছেন প্রশিক্ষকরা। স্থানীয় প্রশিক্ষক বিজয়কৃষ্ণ পাল এই প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষণ দিতে পেরে খুশি। কিভাবে পরিচালিত হচ্ছে এই প্রশিক্ষণের কাজ, তা তুলে ধরেছেন তিনি।
আমার নাম বিজয়কৃষ্ণ পাল, মেলাঘর ঠাকুরপাড়া আমার বাস। এখানে আমি একটা মৃৎশিল্প সমবায় সমিতির তরফ থেকে শেখানোর একটা সুযোগ আমাকে দেওয়া হয়েছে। তো আমাকে বলেছে যে সবটাই হস্তশিল্প হবে, তো হাতের কারুকার্যটাই আমাদের তুলে ধরতে হবে। তো আমি বললাম, ঠিক আছে, হাতের কাজই হবে। আমরা কিছু ছবি নিয়েছি, যেগুলি বাজারজাতর জন্য যাতে একটু ভালো হয়, সমকক্ষভাবে আমরা মানে একটা প্রতিযোগিতার চ্যালেঞ্জ নিতে পারি, সেই সুবাদে আমরা কিছু ছবির উপরে কপি করে আমরা মাটির কাজটা করছি আর কি। এখন করতে গিয়ে বিগত হয়ে গেছে প্রায় মাসখানেক, যখন আমার সহযোগীরা যারা কাজ করছেন, তাদের মনোযোগের যে নীরবতার সহিত ওরা কাজটা করছে, যখন ক্লাসটা নীরবতা থাকে তখনই আমার মনে হয় যে কাজ হচ্ছে। একটা কাজের ধরন আছে কতগুলি, এটা আমি ফিল করি। যখন দেখি যে একদম চুপচাপ কাজ হচ্ছে, তখন মনে করতে হবে যে মনটা খুলেই সবাই সবটা করছে, যা যা বাই অর্ডারে ছিল।
মেলাঘর পালপাড়ার বেশিরভাগ পরিবারের সদস্যরাই বংশ পরম্পরায় মৃৎশিল্পের সঙ্গে যুক্ত। তাদের এই শিল্পকর্মকে আরও উন্নত ধারায় পরিচালিত করার ক্ষেত্রে এই প্রশিক্ষণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।